Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে না চা বানাতে পারিনি, চা খাওয়ার সময়ও পাইনি। এখন 11:30টার সময় চা খেলাম, আর 11:45 মতন বাজে। কাজের মাসি এসছেই আজকে, ওই 11টা 11:30টার সময় এসছে। এসে বাসনটা মেজেছে, এখনও ঘর মোছা কমপ্লিট হয়নি। আর কেন এত দেরি করে চা খেলাম তার কারণ হচ্ছে এই যে এটা ডিমের ঝোল রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে সকাল সকাল, কারণ তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে 11টা 20 ট্রেন ধরে গেছে একটু কৃষ্ণনগর কাজের জন্য। তো সেই কারণে সকাল সকাল রান্নাটা করে দিলাম। তবে রাতের জন্য ওই যে ডিমের ঝোলটা থেকে যাবে, ভাতটা একটু অল্প আছে দেখলে, কারণ দুপুরবেলা আমরা কিন্তু খাবো না, ওটা রাত্রে রান্না করে রেখেছি, রাত্রে একটু গরম ভাত করে নেব। আর ওই যে মাসি এখনও ঘর মুছছে দেখলে। তো আর দুপুরবেলা কেন খাবো না কী বৃত্তান্ত সেটা সব বলছি পরে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখানে এই দেখো এই কাঁঠালের বীজগুলো আমি ধুয়ে টুয়ে রেখেছিলাম, এবার ঘরের মধ্যে রাখা ছিল আর রোদে দেওয়া হয়নি। এবার দেখছি না কয়েকটা পচে পচে মতন যাচ্ছে, তাই ভাবলাম একটু জানলার কাছে রোদে দিয়ে রাখি, ওই জানলাটার কাছে একটু পরে রোদ আসবে, তো ওখানেই টেনে যাবে। বাইরে দিতে সাহস পেলাম না, কারণ সকালবেলার থেকে না পশলা পশলা বৃষ্টি হয়ে যাচ্ছে। যদিও এখন রোদ আছে দেখে আমি সমস্ত জামাকাপড় বাইরে গিয়ে মেলে দিয়েছি। এই পাপোশটা একটু ভিজে গেছিলো, বাথরুমের সামনে থাকে তো ওটা ভিজে যায়, তো ওটাকে মাসিকে বললাম যে সব পাঁচিলে মেলে দিতে, তো মেলে দিয়েছে। ওই দিকটায় এখনও রোদ এসে পারেনি, তো আমি আবার বাঁদিকে যেখানটায় রোদ ছিল ওখানে দিয়ে দিলাম। বাবা এই যে ঘরে শুয়ে টিভি দেখছে। আর বাবাইকে সকালবেলা ভাত আর কি দিয়েছিলাম, ফেনা ভাত ডিম সেদ্ধ দিয়ে বাবাই খেয়ে নিয়েছে। তোমাদের দাদাভাই ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে গেছে।
গুড মর্নিং। সমস্ত কাজকর্ম এখন কমপ্লিট হলো, মাসি এসে ঘর মুছে দিয়ে গেল। বাবাই উঠেছে সকাল 6:30টায় আজকে। এখন এই যে শুলো সবে, এই সবে ঘুমাতে গেল। আর এখন আমার তো দেখলে রান্না বান্না কাজকর্ম সব হয়ে গেছে। বাইরে বাবা কি বিভৎস মেঘ, যদিও রোদের তাপ আছে। আমি জামা কাপড়গুলো আবার এই পাশ থেকে উল্টে পাল্টে আবার পাঁচিলে দিয়ে আসলাম, কারণ এখন প্রায় 12টা বাজতে যায়, তো 12টার পরে আবার এই ডান দিকের রোদ বাঁদিক, রোদ বাঁদিকে চলে যায়, তাই পাশ থেকে আবার পাঁচিলে দিলাম। শুকাক একটু, 1 ঘন্টা থাকুক, একটু রোদটা থাকুক। ওরে কপাল, মেলে আসতে পারলাম না, সব এপাশে পড়ে গেছে বাবা, তো জার্সি ফার্সি সব মেলে আসতে পারলাম না পাঁচিলের উপরে। এই দেখো, দেখছো সব ওই পাশে পড়ে গেছে, পাঁচিলের ওপাশে তিনটে পড়ে গেছে, দুটো প্যান্ট আর একটা গেঞ্জি। এখন যাই তুলে নিয়ে আসে, এই দিকটায় সব রোদ চলে যায়, এদিকে রোদ সব এদিকে চলে এসছে। গাছে দেখো কত ফুল আছে আজকে, গেটে এখন তালা মেরে রাখছি বলে গাছের ফুল পাচ্ছি, সব ফুল রয়েছে, ফুটে রয়েছে। পরে তুলবো, স্নান করে নিয়ে তারপরে তুলতে যাবো। আকাশে মেঘও রয়েছে প্রচুর, জানি না বৃষ্টি হবে কি না, প্রচুর মেঘ।
যাই আর কি, তুলে নিয়ে আসি এগুলো। তুলে দিয়ে আসলাম, একটু ফ্যানের হাওয়ায় বসি। আর এই রোদ আসছে, এই মেঘলা করছে, বলা যায় না কি হবে। আজকে আমাদের দুপুরবেলা নেমন্তন্ন রয়েছে। কালকে বাবাইয়ের নেমন্তন্ন ছিল অনিকেতদের বাড়ি, অনিকেতের জন্মদিন ছিল, তাই আজকে আমাদের তিনজনের আছে। যদিও তোমাদের দাদাভাই তো নেই বাড়িতে, ও তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। ও তো খেয়ে দিয়ে বেরোলো, রান্না করে দিলাম দেখলে, খাওয়া দাওয়া করে বেরিয়েছে। এখন ওই রাত্রের জন্য ওই যে ডিম ভাত, সব ভাতটা হয়তো রাত্রে করলেও করতে হবে। এই দুপুরবেলা আমার আর বাবাইয়ের ওদের বাড়ি নেমন্তন্ন, বাবা অনিকেতের জন্মদিন, তাই তো গিফট এখনও কেনা হয়নি, কালকে তো আর বেরোনো হলো না, আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে নেই। দেখি কালকে গিয়ে গিফটটা কিনে এনে দেবো। আজকে এমনি যাব, ইনভিটেশন অ্যাটেন্ড করে আসবো আর কি। এখন এডিট করব, এখন এডিট করে শ্যাম্পু করব, শ্যাম্পু করে স্নান করব, ব্যাস এইটুকুনি কাজ। সব থেকে বড় কাজ এডিট করা। রান্না বান্না সমস্ত ঝামেলা চুকে গেছে। আজকে জানো তো আদা রসুন বাটা ছিল না, সকালবেলা ঘুমের থেকে উঠেছি আজকে 9টায়, উঠে আদা রসুন বেটে ফেটে আগে রান্না বান্না করে টোরে নিয়ে দেখলে তো 11:30টার সময় চা খেলাম। বাবাইও সকালবেলা আলু সেদ্ধ ভাত খেয়েছে, ডিম সেদ্ধ ভাত, তোমাদের দাদাভাই তো ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে গেল। তো যাই হোক চলো, হ্যাঁ পরে আসছি এডিট করে, তারপরে স্নান টান করে তারপরে আসছি, দেখতে থাকো। তো ফ্রেন্ডস এখন আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আবার বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়লো, তাই সব তুলে নিয়ে আসলাম। সব শুকিয়ে গেছে, সব শুকনো শুকিয়ে গেছে না, সব শুকনো।
হ্যাঁ,
নামিয়ে নে, জানলাতে নামিয়ে নে সব।
এই ব্যান্ডটা আমি পরে আজকে টমসন খেলতে পারি এই বলে আসছি।
শ্যাম্পু করে স্নান করলাম, এখন চুলটা আঁচড়াবো, সিরাম অ্যাপ্লাই করব, চুল শুকাবো, তারপর ওই বাড়ি দিদিভাইদের বাড়ি যাবো। দেখতে থাকো।
আমার চান করে পুজো টুজো দিতে দিতে না অনেকটা দেরি হয়ে গেছে। তো বাবাই তো আমার পরে গেল স্নান করতে। তো ওই বাড়ি দিদিভাই আবার ফোন করে ডাকলো। তো বাবাইকে আমি বললাম তুই যা, যেতে লাগ, আমি চুল টুল আসছে তারপরে আসছি। আর নাইটি পরেই চলে যাবো, এমনি ঘরোয়া অনুষ্ঠান, কোনো বড় করে অনুষ্ঠান না। আর তোমরা হয়তো ভাবছো বাবাই তো আগের দিন গেছিলো, ওর জন্মদিন ছিল তাই নেমন্তন্ন খেতে, আজকে আবার আমাদের কেন? তো কালকে ঘরোয়া করে আর কি শুধু অনিকেতকেই করে দিয়েছিল জন্মদিন উপলক্ষে, পায়েস টায়েস দিয়ে করে দিয়েছিল। আর আজকে আর কি একটু লোকজন খাওয়াচ্ছে, লোকজন বলতে মানে ঘরোয়া করেই, ঘরের লোকজনই, বাড়ির আত্মীয় স্বজনদেরই আর কি। তো সেটাই, আর আমরাও নিমন্ত্রিত আছি। তো আমি গরমে আর চুড়িদার টুড়িদার কিছু পরলাম না, নাইটি পরেই যাচ্ছি। ওখানে যারা আসবে, যারা থাকবে সবাই নাইটি পরেই। তো এখন রেডি হয়ে গেলাম। চুলে আমি সিরাম অ্যাপ্লাই করে চুলটা আঁচড়ে নিলাম, কিন্তু শুকায়নি, দেখতেই পাচ্ছ পুরো ভেজা চুল। তো এইভাবেই যাই, খাওয়া দাওয়া করে আসি। অনেকটাই বেলা হয়ে গেল প্রায়। আমি গেছিলাম তখন 3টে তো বেজেই গেছে, 3টের সময় হয়তো গেছি আমি। ওই যাওয়ার আগে এটা করছি ওটা করছি, এই এখনও দেখো বিছানাটা একটু এলোমেলো ছিল, তাই ভাবলাম একটু গুছিয়েই যাই। তারপরে জানলাগুলো বন্ধ করে যাবো, নইলে বিড়াল টিড়াল ঢুকে যেতে পারে। তো এইসব করে গেলাম।
গিয়ে এখন বাজে বিকেল 4টে, 4:30 মতন বাজে। বাবাই খাওয়া দাওয়া করে এসেই ওর বন্ধু ডাকতে আসলো, অমনি ওর সাথে বেরিয়ে গেল, মানে ওদের বাড়ি গিয়ে ক্যারাম খেলবে, তাই গেল খেলতে। আর আমার না একদম এখন শুতে ইচ্ছা করছে না, অন্যদিন খাওয়া দাওয়া হয়ে গেলে টায়ার্ড হয়ে যায়, মনে হয় কতক্ষণে গিয়ে বিছানায় পড়বো। আর আজকে মানে একদম ফুল দম এনার্জি রয়েছে। তো ওই বাড়িতে গিয়ে আর আমি কোনো কিছু ভিডিও শ্যুট করিনি, জাস্ট গিয়ে খেতে বসে পড়েছিলাম, খাওয়া দাওয়া করেই চলে আসলাম। ওই যে কালকে যেটা বললাম জন্মদিনের যে অনুষ্ঠান হয়, রিচুয়ালস হয়, সেগুলো কালকেই হয়ে গেছে, মানে আশীর্বাদ টাশীর্বাদ করা এগুলো সব। তবে ওই কেক কাটিংটা আজকে হবে, মানে কালকে বাঙালি মতে করেছে, আজকে ইংলিশ মতে হচ্ছে। কেক কাটিং সন্ধ্যেবেলা হবে, তখন হয়তো যেতেও পারি। দেখো এখন আমি ভয়েস ওভার দিতে বসেছি, আর বাইরে কুকুরগুলো এত চিৎকার করছে, ওদের মানে থামানোও যাচ্ছে না। আর আমার ভয়েস ওভার এখন দিয়েই আমাকে ভিডিওটা এডিট করে তাই শুতে যাব। রাত্রির এখন বাজে প্রায় 1টা মতন বাজতে যায়। তো যাই হোক, আমি তো ওই যে বললাম না এনার্জি রয়েছে আমার প্রচণ্ড, আজকে ঘুম পাচ্ছে না, তাই জামা কাপড়গুলো সব ছিল ভাঁজ করে নিচ্ছি। দুদিনের জামা কাপড় শুকিয়েছে, মানে কদিন ধরে তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হয়, মেঘলা হয়, এইভাবে এইভাবে আর কি হয়। সকালবেলা দেখলে রোদ ছিল, তারপরে আবার বৃষ্টি হলো, তারপরে আবার মেললাম, আবার বৃষ্টি হলো, এই অবস্থা। তো যাই হোক শুকিয়ে গেছে, এটাই যা। আর দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, আরও কাছে চলে আসছে এই কুকুরগুলো একদম। তো জামা কাপড় গোছানো সব হয়ে গেল, এখন এখানে ওয়ার্ড্রপে তুলে রাখি। যাই হোক কিছুটা তো কেচে তুলতে পারলাম, তবে এখনও আমার কাচা শেষ হয়নি। এখনও বাথরুমের মধ্যে গামলার মধ্যে বিছানার চাদর টাদর রয়েছে, দুই ঘরের চাদর তুলেছিলাম না, সেগুলো এখনও কাচার সময় পাইনি। আর চাদর জিনিসটা বড় জিনিস তো, ওই কাচলে মেলবো কোথায়, যদি বৃষ্টি হয় ঘরের মধ্যে মেলার জায়গা পাওয়া যাবে না, এইভাবে আর কাচা হচ্ছে না। দেখি কালকে যদি সকাল থেকে রোদ ওঠে তাহলে সকাল সকাল কেচে দেবো, তাহলে সারাদিন ধরে শুকাবে। তো এদিকে জামা কাপড়গুলো আমার ভাঁজ করতে করতে মানে মাথার চুলও শুকিয়ে গেছে। বর্ষার ওয়েদার না, চুল শুকাতে সময় লাগে, আর খুব নোংরা হয়, চুলও ওঠে এই সিজনে দেখবে। তো এখন বিছানাটাও ঝেড়ে ঝুড়ে রাখছি, একেবারে সব কাজ যখন করলাম একেবারে এই ঘরটা টিপটপ করে গুছিয়ে রেখে দিই। সকালবেলা কালকে আবার পড়াতে আসবে, যদিও সন্ধেবেলা এই ঘরেই বসে বাবাই পড়বে টড়বে, তবে আজকে পড়বে কিনা জানি না। সন্ধেবেলা তো আবার বাবাই যাবে অনিকেতদের বাড়ি, কেক কাটিং হবে তখন। তো এখন দেখলে রাত 10:30 বাজে, আর ওই বাবাই গেছিলো সন্ধেবেলা কেক কাটিংয়ে, আমি আর যাইনি। সন্ধে থেকে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা, শরীরটাও খারাপ, জ্বর জ্বর ভাব, মানে এরপরে জ্বর এসেও গেছিলো আমার। তারপরে তো আবার বাবাই জ্বরে ভুগলো, মানে আমি বাবাই সব জ্বরে ভুগলাম এই কদিন ধরে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম রাতে, আর বাবাইকে আবার ওই বাড়িতে খেতে বলেছে, আমাদেরও বলছিল, তবে আমি আর যাইনি রাতে খেতে। তো বাবাই ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে এই যে এখন ঘুম দিচ্ছে। তো চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করব, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।